আচ্ছা ভাই, একটু খালি ভিডিও নেওয়া যাবে?
বলা।
অসাধারণ জার্নি গাইস, অসাধারণ। এটা হচ্ছে আমাদের মালবাহী বগি, আর এটাই হচ্ছে আমাদের লোকোমোটিভ। আমরা ফাইনালি বঙ্গবন্ধু সেতুর উপরে উঠে গেছি গাইস। ট্রেনে জার্নি করার সময় বেশ কয়েকজন রেল ফ্যানকে পাইছি। এই যে ভাইরা, ভাই আপনাদের বাসা কোথায়?
আমাদের বাসা বগুড়া।
বগুড়া। আর আমি কিন্তু গাইবান্ধা থেকে। তো কেমন লাগতেছে আপনাদের?
অস্থির।
তো কিন্তু আমরা সবাই কিন্তু এনজয় করতে করতে জার্নি করতেছি গাইস। তো যাওয়ার পথে কিন্তু পুলিশ কিন্তু আপনাকে তল্লাশি করতে পারে আপনার ব্যাগ, তো এই ব্যাপারটা কিন্তু মাথায় রাখবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। রাইট now আমি আছি গাইবান্ধা স্টেশনে। আজকে ব্র্যান্ড নিউ বুড়িমারী এক্সপ্রেস ট্রেনে করে গাইবান্ধা থেকে ঢাকা পর্যন্ত ভ্রমণ করব। আর ভ্রমণকালীন সময়ে ভালো মন্দ যে অভিজ্ঞতাই হয় সেটাই জানাবো। Burimari express train finally Gaibandha station থেকে বের হয়ে গেল। আর গাইবান্ধা থেকে কিন্তু এই জেলার নামকরণ করা হয় গাইবান্ধা। আর পাঁচ হাজার দুইশো বছর আগে বিরাট রাজার রাজধানী ছিল। আর একটা শহরকে আপনারা জানতে অবশ্যই তার গোড়াপত্তনের ইতিহাসকে জানতে হবে। তো আমরা পরবর্তী স্টেশনে যাচ্ছি বোনারপাড়া। আমরা ফাইনালি প্রবেশ করলাম বোনারপাড়া জংশনে। আর ব্রিটিশ সময় কিন্তু গুরুত্ব ছিল বলেই কিন্তু এই জংশনটা নির্মাণ করা হয়। ফুলছড়ি ঘাট, বালাসী ঘাট, এই কারণেই কিন্তু এই জংশন তখন ব্যস্ততম জংশন ছিল। কালের বিবর্তনে এই জংশন তার জৌলুস হারিয়ে ফেলেছে অনেক বছর আগেই। তো এই স্টেশনটা কিন্তু এখনও সেই রকমই আছে, আর কিছুটা মেরামত করা হয়েছে, কিন্তু সেই সময়ের যে সৌন্দর্য এখনও কিন্তু দেখা যায় এই বোনারপাড়া জংশনে।
বোনারপাড়া স্টেশনে যোগদানকারী সম্মানিত যাত্রীবৃন্দ, আসসালামু আলাইকুম।
বুড়িমারী এক্সপ্রেস ট্রেন কিন্তু ব্র্যান্ড নিউ হলেও কিন্তু এই ট্রেনের রেকগুলো কিন্তু অনেক পুরনো, প্রায় তিন বছর পুরনো। আর সুবর্ণ এক্সপ্রেস ট্রেনে যে রেকগুলোকে ব্যবহার করা হতো প্রায় চোদ্দোটা রেক আর কোচ, আর সেগুলোকেই কিন্তু এই বুড়িমারী এক্সপ্রেস ট্রেনে সংযুক্ত করা হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ।
আপনি যে বুড়িমারী এক্সপ্রেস ট্রেনে এসি বার্থে ভ্রমণ করতেছেন, কেমন লাগতেছে?
জি জি আলহামদুলিল্লাহ, ভালোই লাগতেছে।
Burimari express train metre gauge হওয়ার কারণে কিন্তু প্রচন্ড ঝাঁকি হয়, এটা আপনাদেরকে অবশ্যই সহ্য করতে হবে। আর অধিকাংশ মিটার গেজ ট্রেনেই কিন্তু এরকম ঝাঁকি হয়। আর এই ট্রেন কিন্তু একদম গতির দানব, আর প্রচন্ড গতিতে কিন্তু এই ট্রেনটা ছুটে যায় ঢাকার উদ্দেশ্যে। আচ্ছা ভাই, একটু খালি ভিডিও নেওয়া যাবে? একটু ভিডিও নিতাম খালি, কয় টাকার চা দাম কি?
ক্যাশ উঠানো যাবে না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি নিচে রেখে।
ক্যান্টিনে যান, ক্যান্টিন থেকে নিয়ে নিন, ক্যান্টিন থেকে নিয়ে নিন।
হ্যাঁ কেটলি ওখানে আবার ভিড় থাকে তো বেশি।
এই যে এটাই হচ্ছে বগুড়া স্টেশনের প্ল্যাটফর্ম। আর এই যে এখানে কিন্তু অনেক যাত্রী। আর এই যে ইয়ো, আর সতেরো নাম্বার সিট কিন্তু আমার। ভাই কেমন লাগতেছে জার্নি করে? তো এই যে এটাই হচ্ছে আমার কম্পার্টমেন্ট। তো এখন কিন্তু আলো নেই, খুব কম। এই যে ট্রেনের ভিতরে যে প্রোডাক্টগুলো দেওয়া হয় সব কিন্তু আমাদের দেশি প্রোডাক্ট। তো এই ব্যাপারগুলো ব্যাপারটা আসলে ভালো লাগতেছে। এই যে সান, আর এটা হচ্ছে এই যে প্রাণের ফ্রুটো। আচ্ছা ভাইয়া, চা কীরকম দাম? তিরিশ টাকা চা। এটা হচ্ছে আমাদের মালবাহী বগি, আর এটাই হচ্ছে আমাদের লোকোমোটিভ। আর এই লোকোমোটিভ কিন্তু তিন হাজার সিরিজের আর হুন্দাই কোম্পানির। এই যে এটা হচ্ছে আমাদের লোকোমোটিভের একদম ফ্রন্ট সাইড। আর এটা কিন্তু হচ্ছে বগুড়া স্টেশন। আর কয়েক মিনিটের জন্য কিন্তু ট্রেনটা দাঁড়াইছে। আর আজকে ট্রেনটা কিন্তু সময়ের আগেই কিন্তু স্টেশনে প্রবেশ করতেছে গাইস। আর খুবই চমৎকার লাগতেছে। আমাদের বুড়িমারী এক্সপ্রেস বগুড়া স্টেশন থেকে এখন সান্তাহার জংশনের উদ্দেশ্যে ছেড়ে দিল। আর এই যে এইদিকেও দেখা যাচ্ছে খুবই চমৎকার লাইট। আর বাংলাদেশের প্রত্যেকটা স্টেশন জংশন এখন কিন্তু আলোয় আলোকিত হয়ে যাচ্ছে আস্তে আস্তে। তো খুবই চমৎকার লাগে, রাতের জার্নিও কিন্তু অসাধারণ। আমরা কিন্তু দিনের বেলা প্রকৃতির সৌন্দর্য দেখতে পাই, আর রাতের বেলা দেখতে পাই স্টেশনের। আমরা এখন চলে আসছি সান্তাহার জংশনে। আর দিন রাত সমান তালে কিন্তু ব্যস্ত থাকে এই সান্তাহার জংশন। আর এখান থেকে প্রায় কয়েক কিলোমিটার দূরেই কিন্তু নওগাঁ জেলা। তো যারা নওগাঁ জেলার আছেন তারা কিন্তু খুব সহজেই এই বুড়িমারী এক্সপ্রেস ট্রেনে করে ঢাকা অভিমুখে যাত্রা করতে পারবেন। তো আপনাদেরকে আরেকটা বিষয় জানা রাখি, এই ট্রেন কিন্তু বুড়িমারি এবং লালমনিরহাট থেকে আসে। আপাতত লালমনিরহাট থেকে কিন্তু যাত্রা করতেছে ঢাকার উদ্দেশ্যে। তো যাওয়ার পথে কিন্তু পুলিশ কিন্তু আপনাকে তল্লাশি করতে পারে আপনার ব্যাগ। তো এই ব্যাপারটা কিন্তু মাথায় রাখবেন। আর এই ট্রেন কিন্তু আসে সীমান্ত জেলা লালমনিরহাট থেকে। তো ব্যাপারটা বুঝতেই পারছেন যে আসলে কেন চেকিং করা হয়। তো ভালো মন্দ যারা মানুষ আছেন সকলে কিন্তু এই ব্যাপারটা মাথায় রাখবেন। ট্রেনে জার্নি করার সময় বেশ কয়েকজন রেল ফ্যানকে পাইছি। এই যে ভাইরা, ভাই আপনাদের বাসা কোথায়?
আমাদের বাসা বগুড়া।
বগুড়া। আর আমি কিন্তু গাইবান্ধা থেকে। তো কেমন লাগতেছে আপনাদের? অস্থির। তো কিন্তু আমরা সবাই কিন্তু এনজয় করতে করতে জার্নি করতেছি। আমরা এখন চলে আসছি নাটোর জেলার নাটোর স্টেশনে। আর নাটোর কিন্তু অনেক কিছুর জন্য বিখ্যাত। নাটোরের কাঁচাগোল্লা, নাটোরের বনলতা সেন, নাটোরের আম কিন্তু দেশব্যাপী বিখ্যাত। তো আমরা এখন এই যে স্টেশনে ঢুকে পড়ছি গাইজ, এটাই হচ্ছে নাটোর স্টেশন। আর এই বুড়িমারী এক্সপ্রেস ট্রেনের কিন্তু উত্তরবঙ্গের এটাই হচ্ছে লাস্ট স্টপেজ। যমুনা সেতুর পশ্চিম স্টেশনে দাঁড়াইলেও কিন্তু এই ট্রেনের কিন্তু স্টপেজ নাই আসলে। আর ট্রেনের চাকা চেক করার জন্য কিন্তু এই ট্রেনকে দাঁড়া করানো হবে। প্রত্যেকটা ট্রেনকেই কিন্তু আপনার পূর্ব স্টেশন এবং পশ্চিম স্টেশনে স্টেশনে কিন্তু দাঁড় করানো হয়। বঙ্গবন্ধু সেতু কিন্তু বাংলাদেশের অন্যতম একটা সেতু আর ভয়ঙ্কর একটা সেতু। ঘন্টায় বিশ কিলোমিটার গতিতে কিন্তু প্রত্যেকটা ট্রেন সেই সেতুতে চলাচল করে। আর কোনো রকম যাতে সমস্যা না হয় সে কারণে কিন্তু ট্রেনের চাকাগুলোকে চেক করা হয়। আমাদের বুড়িমারী এক্সপ্রেস ট্রেন বঙ্গবন্ধু সেতুর পশ্চিম রেল সেতুর যে স্টেশন সেখানে প্রবেশ করতেছে। আর এটাই হচ্ছে স্টেশন, নবনির্মিত স্টেশন। এই যে স্টেশনের পাশেই বেশ কিছু দোকান আছে। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পঞ্চগড় এক্সপ্রেস। এই ট্রেন কিন্তু পঞ্চগড় যায় গাইস। আমরা ফাইনালি বঙ্গবন্ধু সেতুর উপরে উঠে গেছি গাইস। আর আমাদের ট্রেন কিন্তু ঘন্টায় বিশ কিলোমিটারে চলতেছে। আর এখানে যত ট্রাক বাস চলাচল করে ঘন্টায় আশি কিলোমিটার বেগে চলাচল করে। তো বুঝতেই পারছেন আমাদের ট্রেন কত ধীর গতিতে চলে। আর এই সেতু যখন অতিক্রম করে তখন ট্রেনের স্পিড থাকে বেশি আর বাস ট্রাকের স্পিড থাকে কম। আর এই দৃশ্যটা খুবই চমৎকার লাগতেছে রাতের বেলা।
সবাইকে শুভ সকাল। তো এখন বাজে ছয়টা সতেরো, আর কিছুক্ষণ আগেই আমরা জয়দেবপুর জংশন অতিক্রম করলাম। আর এই ট্রেন কিন্তু জয়দেবপুর জংশনে দাঁড়ায় না, আর আস্তে আস্তে এই ট্রেনটা আগাচ্ছে। আর সম্ভবত সামনে কোনো একটা ট্রেন আছে। তো এটাই, এই যে পাশে আরেকটা লাইন দেখতে পাচ্ছি। আর সকালবেলা ঠান্ডা ঠান্ডা যে পরিবেশ, অসাধারণ লাগতেছে। আর আকাশটা মেঘলা আর হালকা হালকা সূর্য দেখা যাচ্ছে। ও অসাধারণ জার্নি গাইস, অসাধারণ। গতির দানব বুড়িমারী এক্সপ্রেস। ও সকাল ছয়টা ছত্রিশে আমরা ঢাকা বিমানবন্দর স্টেশনে চলে আসছি। আর এখানে কিন্তু মানুষের উপচে পড়া ভিড়। আসলে ঘরমুখী মানুষগুলো তাদের নিজ নিজ বাড়িতে ফিরবে সে অপেক্ষায় আছে আর ট্রেনের জন্য। তো অনেক মানুষের ভিড় এখানে। অবশেষে আমাদের ট্রেন সাত নাম্বার প্ল্যাটফর্মে এসে দাঁড়াইলো। আর যদি বলেন যে জার্নি কেমন ছিল, অসাধারণ, একশোতে একশো। আর Burimari express train metre gauge হওয়ার পরেও যে এত স্পিডে টানছে, এটা আসলে অবিশ্বাস্য। তো রাইট টাইমে কিন্তু আমরা স্টেশনে পৌঁছায় গেছি। তো আশা করি ভিডিওটা সবার ভালো লাগছে। যদি ভালো লাগে অবশ্যই সাপোর্ট করবেন। তো আল্লাহ হাফেজ। যে আমাদের হুন্দাই লোকোমোটিভ এবং বুড়িমারী এক্সপ্রেস ট্রেনকে আমরা বিদায় দিয়ে এখন বাড়ির পথে ফিরতেছি।